এক কেজি এই মাল্টি ভিটামিন আপনি ব্যবহার করলে আপনার মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে মাছের খাবারের হজম ক্রিয়াটা বাড়াবে মাছের ওজন দ্রুত নিয়ে আসবে সকল প্রকার ভিটামিনের চাহিদা পূরণ হবে আপনি হাতে বানানো খাবারের সাথে আমাদের এই মেডিসিনটা ব্যবহার করতে পারেন অথবা যে কোনো কোম্পানির ফিডের সঙ্গেও কিন্তু ব্যবহার করতে পারেন প্রতি কেজি খাবারের সঙ্গে দুই থেকে তিন গ্রাম ব্যবহার করলে যথেষ্ট এটা অনেক যুক্ত তাই আসসালামু আলাইকুম আসলে এই যে পুকুরের কাছে আমি বসে আছি ভাবতেছি কিভাবে মাছ চাষ করলে খুব দ্রুত বিক্রি করা যায় কারণ অতিরিক্ত বৃষ্টিতে মাছ রাখা মুশকিল পারে ভেসে যাচ্ছে পার ভেঙে যাচ্ছে কিন্তু খুব দ্রুত মাছটাকে রিকভারি করা দরকার যারা এই ধরনের টেনশন করছেন তাদের জন্যই আমাদের অ্যাকোয়া গ্রোথ মাস্টার প্যাকেজটি স্পেশাল মাত্র নয়শো টাকা কেজি এক কেজি এই মাল্টিভিটামিন আপনি ব্যবহার করলেই আপনার মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে মাছের খাবারের হজম ক্রিয়াটা বাড়াবে মাছের ওজন দ্রুত নিয়ে আসবে সকল প্রকার ভিটামিনের চাহিদা পূরণ হবে আপনি হাতে বানানো খাবারের সাথে আমাদের এই মেডিসিনটা ব্যবহার করতে অথবা যে কোনো কোম্পানির ফিডের সঙ্গেও কিন্তু ব্যবহার করতে পারেন প্রতি কেজি খাবারের সঙ্গে দুই থেকে তিন গ্রাম ব্যবহার করলে যথেষ্ট এটা অনেক স্বাদযুক্ত তাই আপনার মাছ এই মাল্টিভিটামিন এই প্রিমিক্স আমাদের এক গ্রোথ মাস্টার দেওয়ার কারণে এক পুকুর থেকে অন্য পুকুরে মাছ সহজে ভেসে যাবে না অর্থাৎ মাছ খাবারের লোভে এবং এই যে এই আকৃষ্টের কারণে এই মাছ পুকুরে থেকে যাবে তো এই ধরনের যারা মাছ চাষ করছেন শখের বসে মাছ চাষ করছেন অথবা বাণিজ্যিক প্রজেক্ট করছেন মাছ ভেসে যাওয়ার সম্ভাবনা আছে বা খুব দ্রুত পনেরো থেকে বিশ দিনের মধ্যে মাছ হারভেস্টিং করতে চান মানে বিক্রি করতে চান তাদের জন্য এই মেডিসিনটা স্পেশাল প্রোডাক্ট নিতে নাম্বারে যোগাযোগ করুন ধন্যবাদ